Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে মহার্ঘ ভাতার যৌক্তিকতা নিয়ে বিস্তারিত আলোচনা, সেই সাথে মহার্ঘ ভাতা ও pay scale সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্ত। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। মহার্ঘ ভাতা কেন যৌক্তিক? সর্বশেষ অষ্টম জাতীয় pay scale কার্যকর হয় প্রায় ৮ বছর আগে ২০১৫ সালে। দীর্ঘ এ সময়ে দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির সঙ্গে জীবনযাত্রার ব্যয় বেড়েছে কয়েক গুণ। এ অবস্থায় পরিবার নিয়ে টিকে থাকতে হিমশিম খেতে হচ্ছে চাকরিজীবীদের। এর পরিপ্রেক্ষিতে নবম pay scale এবং এর পূর্বে ৫০% হারে মহার্ঘ ভাতা বাস্তবায়নের দাবি তুলেছে সরকারি চাকরিজীবীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান বলেছিলেন, চলতি অর্থবছর অর্থাৎ আগামী ৩০ জুনের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে এবং জুলাইয়ে তা মূল বেতনের সাথে যুক্ত হবে। তিনি আরও বলেছিলেন, মহার্ঘ ভাতা বাস্তবায়নের জন্য কমিটি গঠন করা হয়েছে এবং ইতিমধ্যে দুটি মিটিংও অনুষ্ঠিত হয়েছে। কিন্তু দেশের কথিত কিছু অর্থনীতিবিদ ও রাজনৈতিক ব্যক্তির খোঁড়া যুক্তি ও সমালোচনার কারণে সরকার মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে। বিশ্বব্যাংকের বাংলাদেশ কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। ২০১৫ সালের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বেসরকারি খাতের চেয়ে বেশ ভালো অবস্থায় রয়েছে। উপসচিব হলেই বিনা সুদে গাড়ির ঋণ এবং সেই গাড়ি ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে বাড়তি ৫০,০০০ করে টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে। তারপরেও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরে আসাটাই যৌক্তিক। অথচ তিনি ভুলে গেছেন, বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় ১৫ লাখ। তার মধ্যে সচিব, উপসচিব সহ উচ্চ পর্যায়ে কর্মকর্তার সংখ্যা ১ লাখেরও কম। তাদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার কথা তিনি তুলে ধরেছেন, কিন্তু একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর মাসিক সাকুল্যে ১৫,০০০ টাকা পেয়ে থাকেন। এই সামান্য টাকায় বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তিনি কিভাবে জীবনযাপন করবেন সে কথা ওনার চিন্তাতে আসেনি। তিনি আরও বলেছেন, ২০১৫ সালের পরে সরকারি চাকরিজীবীদের বেতন বেসরকারি খাতের চেয়ে অনেক বেশি। অথচ তিনি জানেন না, বর্তমানে একটি এনজিও কর্মীর ন্যূনতম মাসিক বেতন ২৫,০০০ টাকা।
যেখানে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন সাকুল্যে ১৫,০০০। আবার ভারত, পাকিস্তান সহ প্রতিবেশী বিভিন্ন দেশের তুলনায় বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা অনেক কম, যা প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজ মুখে স্বীকার করেছেন। চলুন দেখি মহার্ঘ ভাতার পক্ষে আরও কিছু যুক্তি। ১. জীবনযাত্রার ব্যয় বেড়েছে বহুগুণ। ২০১৫ সালে শতভাগ বেতন ভাতা বাড়িয়ে অষ্টম pay scale ঘোষণার পর মহার্ঘ ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো হয়নি। এদিকে করোনা মহামারী, ইউক্রেন রাশিয়া যুদ্ধসহ বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কারণে দ্রব্যমূল্যের দাম বেড়েছে ক্ষেত্রবিশেষে ১৫০% বা তারও বেশি। ৫ শতাংশের মুদ্রাস্ফীতি এখন ৯.২৪%। সরকারি কর্মচারীরা বলেছেন, অষ্টম pay scale অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে ৫% হারে ইনক্রিমেন্ট পাচ্ছেন চাকরিজীবীরা। এই ইনক্রিমেন্ট চলমান মুদ্রাস্ফীতির সঙ্গে তাল মেলাতে পারছেন না। অথচ পে স্কেলে বলা ছিল মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় রেখে বেতন ভাতা সমন্বয় করে বৃদ্ধি করা হবে। কিন্তু গত ৮ বছরে বাজারে পণ্যের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেলেও বেতন বৃদ্ধির হার ৫ শতাংশের ঘরেই আটকে রয়েছে। মাননীয় অর্থ উপদেষ্টা নিজে স্বীকার করেছেন, অষ্টম pay scale ছিল নানা অসঙ্গতিতে ভরা, যেখানে কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। কিন্তু বর্তমান সরকার পূর্বের সরকারের বিভিন্ন বিষয় সংস্কারের জন্য সংস্কার কমিশন গঠন করলেও pay scale সংস্কারের বিষয়ে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। ২. মান্ধাতার আমলের টিফিন ভাতা। বর্তমানে সরকারি কর্মচারীদের জন্য মাসিক ২০০ টাকা টিফিন ভাতা প্রদান করা হয়, যা হাস্যকর। মাসিক ২০০ টাকা হলে প্রতিদিন দাঁড়ায় ৬ টাকা ৬৬ পয়সা, যা দিয়ে বর্তমানে এক কাপ চাও পাওয়া যায় না। যে সকল অর্থনীতিবিদ pay scale ও মহার্ঘ ভাতার বিরোধিতা করেছেন তাদের নিকট প্রশ্ন, আপনারা টিফিন বাবদ দৈনিক কত টাকা খরচ করেন? ৬ টাকা ৬৬ পয়সা দিয়ে কি বর্তমান সময়ে টিফিন করা সম্ভব? ৩. নামমাত্র শিক্ষা ভাতা। বর্তমানে একজন সরকারি কর্মচারী একটি সন্তানের লেখাপড়ার জন্য মাসিক ৫০০ টাকা হারে শিক্ষা ভাতা পেয়ে থাকেন। এই ৫০০ টাকা দিয়ে একজন সন্তানের শিক্ষা সরঞ্জাম, টিউশন ফি, স্কুলের ফি, যাতায়াত সহ অন্যান্য প্রয়োজন মেটানো কি সম্ভব? প্রশ্ন সে সকল অর্থনীতিবিদদের নিকট যারা pay scale ও মহার্ঘ ভাতার বিরোধিতা করেছেন এবং এর বিপক্ষে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেছেন। ৪. অতি সামান্য চিকিৎসা ভাতা। বর্তমানে একজন সরকারি কর্মচারী চিকিৎসা ভাতা হিসেবে মাসিক ১,৫০০ টাকা পেয়ে থাকেন।
একজন সরকারি কর্মচারীর পরিবারের ন্যূনতম সদস্য সংখ্যা ৪ জন, তাহলে প্রতি সদস্যের জন্য চিকিৎসা বাবদ বরাদ্দ থাকে ৩৭৫ টাকা। বর্তমানে গ্রামের একজন হাতুড়ি ডাক্তারের পরামর্শ ফি ৫০০ টাকার উপরে, সাথে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও ওষুধ ক্রয় তো আছেই। এখন প্রশ্ন সেই কথিত অর্থনীতিবিদদের নিকট, তাহলে কোনো সরকারি কর্মচারী বা তার পরিবারের কেউ অসুস্থ হলে তার কি চিকিৎসা করাতে হবে না, নাকি বিনা চিকিৎসায় মৃত্যু হোক আপনারা সেটা চান? ৫. Pay scale প্রদানের এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। অনেক বিশ্লেষক বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার pay scale প্রদান করার ক্ষমতা রাখেন না। Pay scale একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটি করবে নির্বাচিত সরকার। তাহলে প্রশ্ন, আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে ব্যাংক কর্মচারীদের দৈনিক লাঞ্চ ভাতা ২০০ টাকা থেকে বৃদ্ধি করে ৪০০ টাকা করেছেন, আবার ইন্টার্ন চিকিৎসকদের বেতন ভাতা বৃদ্ধি করেছেন। সেটা কিভাবে সম্ভব হয়েছে? আবার pay scale যদি দিতে না পারেন তাহলে অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা প্রদান করুন, প্রহসনমূলক টিফিন ভাতা, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা বৃদ্ধি করুন, যাতে সরকারি কর্মচারীগণ পরিবার নিয়ে অন্তত দুমুঠো ডাল ভাত খেয়ে শান্তিতে দিনাতিপাত করতে পারে। আরও অনেক যুক্তি রয়েছে মহার্ঘ ভাতার পক্ষে, অথচ অর্থনীতিবিদগণ নাকি মহার্ঘ ভাতা প্রদানের কোনো যৌক্তিক কারণ খুঁজে পাচ্ছেন না। তাই আপনাদের নিকট অনুরোধ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং বিভিন্ন মাধ্যমে এসব যুক্তি তুলে ধরুন, যাতে এগুলো প্রধান উপদেষ্টার নিকট পৌঁছায়। আমার বিশ্বাস মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে খুব দ্রুতই মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নেবেন। সেই সাথে মহার্ঘ ভাতার যে কোনো আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।